নিয়ে ভ্যানটা নিয়ে যায় সিলেট যায়া ভ্যানটা থুয়ে এসে ওই।
জীবনটা তাওয়া তাওয়া বানা ফেলালাম রে। চায় মনটা চায় না যে মাটি কাটা কাজ করি, কি জন্য যে লেখাপড়া করলাম না, কি জন্য যে লেখাপড়া করলাম না, জীবনটারে একবার বাসের কথা বানা ফেলালাম, জীবনটারে বাসের কথা বানালাম। যদি আজকে লেখাপড়া করতাম তাহলে কি আর এরম করে মাটি কাটতাম? হ্যাঁ, স্কুলে যাইতাম, একটা চাকরি করতাম, ভালো ভালো একটা লেখাপড়া করতাম, ভালো একটা চাকরি করতাম। হায় রে কপাল রে, করার কিছু নাই, কপালে যেটা আছে এটাই হবো। এখন বাবা এখন বিয়েও করাইছে, বউর সাথে আমি পারি না।
কি রে, আশেপাশে তো কাউকে দেখছি না রে। আজকে বউ পিটানো দিবস কেউ কি জানে না? দেখি সামনে যাই। ওই যে দেখা যায় কালাম ভাই, দেখি কালাম ভাই স্মরণ করে দিয়েছে আজকে বউ পিটানো দিবস। এই কালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর ভাই? আর শহর মা কি অবস্থা ভাইয়া, ভালো আছো ভাইয়া?
এই তো ভালো
হ্যাঁ ভাইয়া, কি খবর ভাইয়া?
ভালো আছি ভাই। কালাম ভাই, আপনাকে স্মরণ আছে আজকে বউ পিটানো দিবস?
হাই হাই হাই, আমার তো মনে হয় না আজকে তো নারী পিটানো দিবস, কি মজা রে, বউ খালি পিটাম ভাই। এ ভাই, হ্যাঁ রে ভাই, আজকে বউ পিটানো দিবস, আমার তো মনে নাই রে ভাই। ভাই আজকে কিন্তু বউয়ের আমি সেই মারা মারবো ভাই। আহ, আজকে কি শান্তি মারা মারবো বউয়ের, বউ পিটানো দিবস ভাই। তোমারটা মারবা না? আহ কিন্তু মারবে ভাই। চলেন আজকে বউয়ের এমন মারা মারবো, বউ চলে যা, আবার নতুন একটা বিয়ে করবো, বুঝছেন?
হ্যাঁ ভাই, চলেন চলেন
মানুষ নারী দিবস পালন করে, আমরা বউ পিটানো দিবস পালন করবো ভাই।
চলেন চলেন
ভাই শোনেন শোনেন, দাঁড়ান, বউ পিটে মু বউ কিন্তু মারবেন, পা ভাঙিয়ে দিয়ে না ভাই, মারবেন একটু এরম করে মারবেন, এরম করে মারবেন, বুঝছেন? এটা আমাদের বউ পিটানো দিবস, এটা মজা ভাই, বুঝছেন? বউ পিটানোর দিবসটার মজাটার কামই আলাদা। আজকে আমরা মারবো আর খালি হাসবো, মারবো আর হাসবো, মারবো আর হাসবো, ঠিক আছে ভাই? তো চলো ভাই, তোমারটা তুমি মারবা, মারে এসে আমাকে জানাবা, আমারটা আমি মারা আমি জানাবো, ঠিক আছে?
চলো। আচ্ছা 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 চলো,
কিরকম মারা মারলে কিন্তু ভাই দেখবো ভাই, আমরা বউ পিটানো দিবস পালন করবো, পালন করবো, মারবো, পালন করবো ভাইয়া, ঠিক আছে? চলো ভাই চলো।
আচ্ছা চলো চলো, কোদাল নাও,
ও ভাই, আমরা যে বউ মারবো, বউ তো একটা নারী মানুষ তাই না? যেহেতু মানুষ এটা বউ পিটানোর দিবস পালন করে না, আমরা কিন্তু নতুন করে পালন করতেছি ভাই। কারণ বউ মারবো আদর করবো, বউ মারবো আদর করবো, তাই না? আমরা পুরুষ মানুষ তো পরিশ্রম করি। এই দেখ ভাই, তোলা তো কতগুলো মাটি কাটছি ভাই, দেখছোস তাই না? এখন যদি বউ যদি কথা না শোনে, সেই জন্য কিন্তু আমরা নিয়ম কানুন ভাবে আমরা উল্টো ভাবে কিন্তু আমরা বউ পিটানোর দিবস পালন করবো, ঠিক আছে?
পালন করবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কারণ মানুষ তো বউ পিটানোর দিবস পালন করে না, মানুষ তো নারী দিবস পালন করে, ভালোবাসার দিবস পালন করে, তাই না?
হ্যাঁ
আমরা এগুলো পালন করবো না, আমরা বউ পিটানোর দিবস পালন করবো ভাই, বুঝছো? কিন্তু বউয়ের মারবো ঠিক আছে, কিন্তু মানে সেই মারা মারবো না, হ্যাঁ হাত পা যেন না ভেঙে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। অত মারা যাবে না, ভাঙ্গিয়ে যান না যায়।
কারণ বউ তো হচ্ছে আর আদর, ঠিক আছে।
না আদর।
আমরা তো বউ আদর করি, আদর করি না, কিন্তু ভাই সব মেয়েরা তো তাই না, তাই না?
চলো
আমরা মারবো আজকে, বউ পিটানো দিবস পালন করবো, যাতে আমাদের এই বউ পিটানো দিবস পালন দেখে বিশ্বের মানুষজন তাক লাগা যায় ভাই, ঠিক আছে ভাই? চলেন ভাই, চলুন চলুন।
আচ্ছা চলো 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 কি আনন্দ কি আনন্দ বউ পিটামু, কি আনন্দ কি আনন্দ বউ পিটামু।
কি আনন্দ বউ পিটামু, কি আনন্দ কি আনন্দ বউ পিটামু, আহা কি আনন্দ বউ পিটামু। চলো চলো।
সারাদিন কাম করে এখন বউ পিটাবো যে মজা লাগবে ভাই।
আহা সে কথা কইও না। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার আমার জীবন শেষ কইরা দিয়াছে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জীবন এই নাম করে কত কাটাবো আমি। আহ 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 কি করবো রে, এত সুন্দর বউটার মারবো আমি, কিসের বউ পিটানো দিবস হলো? হ্যাঁ, বউটার আমি কিভাবে মারবো? কিন্তু দিবসটা তো পালন করতে হবো, কি করে মারবো আমি চিন্তা ভাবনা করছি, কি দিয়ে মারবো কত দেখি, একটা তো বুদ্ধি বের করতে হবে। হুম, আইডিয়া। এই যে সুন্দরী, এই যে সুন্দরী,
কি হয়েছে বোকা চোদা?
আমি ডাকলাম সুন্দর করে করে, আর তুমি করতেছো বোকা সুদা। এই জন্যই তো আমরা বউ পিটানোর দিবস পালন করতেছি। আজকে তোকে আমি মারবো, এমন মারা মারবো যে মারার কোনো সাউন্ড হবে না। বউ পিটানোর দিবস আমরা পালন করবো। আমার এক বন্ধু আছে স্বয়ং, ও বউ ছোট ভাই, ও বউ পিটানোর দিবস পালন করতেছে, আমি পিটাবো। আমি সুন্দর করে জিজ্ঞেস গেলাম, সুন্দরী তুমি আমার কেন বললে, কি জানি করলো কি জানি করলো, মাই গড মনে হেরে গেছে, বোকাসোদা। আমি বোকাসোদা, এই মারানি আমি বোকাসোদা। হ্যাঁ, আমি তোর আজকে সাইজ বানাবো, তুই আমার বোকাসোদা করে কাছে
না না বোকা চোদা বোকা চোদা গাবানি না না আরে বোকা চোদা গাবানি তোমার বোকা চোদা গাবানি আর
বউ পিটানোর দিবস পালন করতেছি, বউ পিটানোর দিবস পালন করতেছি, বউ পিটানোর দিবস, বউ পিটানোর দিবস পালন করতেছি। বউ আমার
তোরা যাবানি আরে
বউ পিটানো দিবস আজকে পালন করলাম আজকে।
আরে
যাক বন্ধুরা একটু সংবাদটা দিয়েছি, আমি কি কি দিয়ে মারছি বউরে দেখাবো আজকে বন্ধুরা। আজকে আগে বন্ধুরা আমি দেখে বাইরে দেখে এসে বউ পিটানো দিবস পালন করে আসলাম।
হাই রে কপাল, হাই রে কপাল, মানুষের স্বামী ভালোবাসা দিবস পালন করে আর আমার স্বামী বউ পেটে নিয়ে দিবস পালন করে।
তোর সংসারে গোষ্ঠী মারি হয়নি, বউ পিটানো দিবস।
আরে হঠাৎ করে স্বামী এসে নাতি মারলো কে? আর বললো বউ পিটানি দিবস।
আজকে বউ পিটানো দিবস রে বউ, তোরে আজকে আমি খাইছি।
যা উড়ে বউ পিটানি দিবস করিস রে, যা উড়ে, তোর সংসারে আমি খাবো না, চলে গেলাম।
যাক বউ তো পিটানো দিবস পালন করলাম, দেখি দোস্তের কাছে যাই আজকে দোস্ত কিরকম বউ পিটালো একটু শুনে এসে যায়।
বউ তো পিটালাম, দেখি যাই কালাম বাসে দেখা করে এসে একটু।
আচ্ছা
আরে কালাম ভাই, বউ কেমন পিটালেন?
কি অবস্থা? দুবার করে না আজকে বউ পিটে, আজকে বউ পিটে না যে একটা আনন্দ পাইছি রে ভাই, এমন মারা মারছে আমি ঝাড়ু ভেঙে ফেলাছি, কোদাল দিয়ে মারছে আমার বউয়ের। তুমি কি দিয়ে মারছো তোমার বউয়ের?
আমি আমার বউকে তিনটা লাত্তি মারছি।
তাই নাকি? বাবা যাক, আমরা বউ পিটানোর দিবসটা তো পালন করলাম। আসলে আমরা যে বউগুলো মারলাম কিন্তু মারাটা ঠিক হয় নাই।
ঠিক হয়নি,
মেয়েরা কিন্তু একটা নারী, ঠিক আছে? আমরা কিন্তু মেয়েদেরকে সম্মান করবো, মেয়েরা আমাদেরকে সম্মান করবে। কারণ আমরা যে মেয়েদেরকে মারলাম এবং নারী দিবসটা সরি বউ পিটানোর দিবসটা পালন করলাম, কিন্তু আসলে এটা কিন্তু আমরা বাস্তব না, এটা জাস্ট আমরা মানুষদেরকে বোঝানোর জন্য করলাম, ঠিক আছে? তো যাই হোক, আমরা ভিডিওটা করলাম শুধু দর্শকদের আহ ভালোভাবা জন্য, ভালোবাসা এবং ভালোভাবে আনন্দ দেওয়ার জন্য আমরা ভিডিওটা করলাম। কিন্তু আমাদের মতন যেন কেউ যেন বউ যেন মারে না, ঠিক আছে? কারণ নারী জাতীয় ছেলে কি বলবো আর, আর হ্যাঁ সম্মান জাতি, এরা ঘর মোছা, ঝাড়ু দেওয়া, খোলা পোলাপানে খাওয়া দাওয়া, স্কুল করা, সবকিছু মানে তাদের আন্ডারে থাকে।
সম্মানের জন্য
তো মেয়েরা কিন্তু পরিশ্রম করে, শুধু যে আমরাই পরিশ্রম করি তা না, মেয়েরাও কিন্তু পরিশ্রম করে।
না
কারণ মেয়েদের পরিশ্রম দেখলে মাথায় নষ্ট। মেয়েরা যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর লেপা, রান্না বান্না করা, পোলাপানদের স্কুলে নেওয়া, খাওয়া দাওয়া সবই করে। আমরা কিন্তু জিনিসটা সবসময় মাথায় রাখবো, নারীকে যেরকম সম্মান দেবো নারীও যেন আমাদেরকে সেরকম সম্মান দেয়।
সম্মান দেয়।
জাস্ট আমরা ভিডিওটা করলাম শুধু মানুষদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি আমাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে সব সময় থাকবেন। YouTube channel Abul Vaizaan এবং ফেসবুক পেজ Abul Vaizaan। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন। বউ পিটানো দিবস, আবুল কালাম আজাদ পরিচালিত, সুমন এডিটর সুমন, তারপরে অভিনয় শয়ন, সাব্বির, আশাফুল। আমরা এই ভিডিওটা বানালাম ছোট ছোট চাচা বাচ্চাদেরকে নিয়ে। তা আপনারা ভিডিওটা অবশ্যই ভালো হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই। চলেন ভাই, বউ পিটানো দিবস পালন করে আসি, চলেন।